আমার কিছু তথ্য আছে, যেমন শ্রেণীকৃত ঋণ নিয়ে আমি আগেও বলছি, এখনো বলছি, আমাদের তথ্য বের হচ্ছে প্রতি মাসেই, নতুন ডেটা বের হচ্ছে শ্রেণীকৃত ঋণের। বর্তমানে 31শে ডিসেম্বরের ডেটাটা বের হয়েছে। আমি যেটা আগেই বলেছিলাম যে শ্রেণীকৃত ঋণের পরিস্থিতি ভালোর দিকে যাবে না, অন্তত আপাতত যাবে না। এবং সেটাই আমাদের ডেটা থেকে বের হয়ে আসছে।
ভাই শোনেন, একটু ওই যে লাইভে আছে, IT নিতে বলেন।
যতই নতুন তথ্য আসছে ততই আমরা দেখতে পাচ্ছি যে অবস্থা আমি যেভাবে আগে প্রেডিক্ট করেছিলাম সেইভাবেই যাচ্ছে, অর্থাৎ শ্রেণীকৃত ঋণের পরিমাণটা বেড়ে যাচ্ছে।
আমি কোনো বলতে পারতেছি না। ভাই বলতেছে আপনাকে।
এখানে আপনি দাঁড়াতে পারবেন?
বর্তমানে এটা 20.2% পৌঁছেছে ডিসেম্বর মাসে, এটা ডিসেম্বরের কথা। এটা সেপ্টেম্বরে যেটা ছিল 16.93।
আসতে বাজান, ক্যামেরা
তো আচ্ছা, এটা ছিল 16.9 থেকে এখন 20.2-এ গিয়েছে এই কোয়ার্টারে। পরিমাণটাও বেড়ে গেছে, অবশ্যই একই সাথে বাড়বে, সেটাই স্বাভাবিক। 1,45,000 কোটির উপরে এখন বর্তমানে এটা, এবং এটাও গত অক্টোবর সেপ্টেম্বর এটা ছিল 2,85,000, 2,85,000 থেকে 3,45,000 বেড়েছে। এটা আরো বাড়বে এটাই আমি বলতে পারি। এটা এখনো আমরা শ্রেণীকৃত ঋণের যে চূড়া সর্বোচ্চ পর্যায়ে, সেটা আমরা এখনো পৌঁছাইনি।
এখনের বুমটা এমন ভাবে দিছে,
এটা আরেকটু সময় লাগবে এবং আইনগত কিছু পরিবর্তনও হচ্ছে, আপনারা জানেন যে আইনটা মানে 180 দিন ছিল, সেটাকে 90 দিন করা হচ্ছে এখন।
কি ঢুকছো ঢুসাই?
ফলে শ্রেণীকৃত ঋণের পরিমাণটা একটু বাড়বে, অ্যাক্সিলারেটেড হবে আর কি। যেটা বাড়তোই 180 দিন পরে ওখানে যেত, কিন্তু সেটা এখন 90 দিন পরে সেখানে চলে যাবে। তো সে কারণেও আমরা একটা ফাস্টার অ্যাক্সিলারেটেড এটা দেখব, মানে ক্লাইম্বিং অফ এনপিএলটা হবে। এটা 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 আমরা শঙ্কা না, এটা বাস্তবতা। এবং এটার কারণ আমি যাব না, কারণ নিয়ে যথেষ্ট বিশ্লেষণ হয়েছে, যথেষ্ট আলোচনা হয়েছে, কিন্তু সেই দিকেই আমরা যাচ্ছি। আমরা জানি যে আগে এটাকে কম করে দেখানো হতো বিভিন্ন কারণে, এবং এটার পরিমাণ ছিল 9% মতো। তো এটা 9 থেকে 20 হয়ে গেছে এবং আরও 9-এর বেশি বাড়বে, এটাই আমার ধারণা।
তো যাই হোক, আর পার্থক্যটাও আমরা জানি যে রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন ব্যাংকগুলোতে এই পরিমাণটা সবচেয়ে বেশি, এটা 42% বর্তমানে, এবং এটা 40 থেকে 42.8, মানে প্রায় 43% মতো। আগে ছিল 40.3। আর বেসরকারি ক্ষেত্রেও এটা বেড়েছে অনেকখানি। বাণিজ্যিক ব্যাংকের ক্ষেত্রে 15.6, যেটা আগে ছিল 11.9। তো আমরা এই ডাটাগুলো আপনাদেরকে দিয়ে দেব এই ব্রিফিংয়ের পরে।
রাষ্ট্রীয় ব্যাংকের পরিমাণটা কত, বেসরকারি পরিমাণটা কত?
রাষ্ট্রীয়টা হচ্ছে 42.8 বর্তমানে।
টাকার অঙ্ক।
কারণ আপনারা এখানে তো আমি দেখছি না, এটা দেওয়া হয়নি।
এটা পরে দিয়ে দেবো।
এটা দিয়ে দেওয়া, দিয়ে দেবো। সংখ্যা আছে, ডিপোজিট এখন পর্যন্ত হচ্ছে না। এটা 7-8% যেটাতে আছে, সেটা কোনোমতেই গ্রহণযোগ্য না। কাজেই এখানে আমাদেরকে চেষ্টা করতে হবে, সরকার মানে জনগণের আস্থা ব্যাংকিং খাতের উপর ফিরিয়ে আনতে হবে, সেটা একটা দিক। তবে সেটাও শুধুমাত্র সেটা তো হবে না, আমাদেরকে আলটিমেটলি ব্যালেন্স অফ পেমেন্টের সারপ্লাসটাকে বাড়াতে এটা করতে পারবো আশা করি। টোটাল ডিপোজিট 17,77,000 কোটি টাকা। এটা বৃদ্ধির হার মাত্র 7.44, একটু বেড়েছে গত মাসে, একটু বেড়েছে, কিন্তু এটা is not acceptable level. এটা 8%-এর নিচে আছে বর্তমানে, যেটা হওয়া উচিত একটা স্বাভাবিক একটা স্বাস্থ্যবান অর্থনীতিতে এটা হওয়া উচিত 14 থেকে 16, 17, 18 পর্যন্ত। তার উপরে গেলে আবার সেটা অস্বস্তির কারণ হয়ে যায়। তো এই পর্যায়ে আমি মনে করি যে আমাদের এখানে কাজ করার আছে। আমাদের রিজার্ভ বর্তমানে গতকাল পর্যন্ত 21 বিলিয়ন ডলার এর একটু বেশি ছিল, যেটা বিপিএম 6-এর হিসাবে আইএমএফ এর যে স্ট্রিক্ট ডেফিনিশন আছে সেটা অনুযায়ী এটা আমাদের উন্নয়নটা ভালো। এখানে মোটামুটি ভাবে বলা যায় যে একটা স্বস্তিজনক অবস্থা আছে। এবং আইএমএফ এর যে বাংলাদেশ ব্যাংকের যে হিসাবটা ছিল আগে থেকে, সেটাতে একটা 26 বিলিয়ন ডলার। হ্যাঁ?
26.2।
হ্যাঁ, 26.2। এবং এটা 4 মাসের বেশি। আর আইএমএফ এরটাতে 4 মাসের একটু কম হবে। তা আমাদের লক্ষ্য থেকে আমরা বেশি দূরে নয়। আমার কাছে মনে হয় যে আমাদের আইএমএফ হিসেবে আমাদের লক্ষ্য হওয়া উচিত অন্তত পক্ষে 4-এর থেকে বেশি। তাহলে 4-এর কাছাকাছি চলে আসছি, আর কিছু গেলে আমরা এটাকে পারবো। তো আমরা এখন পর্যন্ত সেপ্টেম্বর মাসের আইএমএফ এর নেট ইন্টারন্যাশনাল রিজার্ভ টার্গেট আমরা অবজার্ভ করছি, ডিসেম্বরে করেছি আমরা। আমরা আশা করি যে মার্চেরটা আমরা করতে পারবো উইথ প্রপার অ্যাডজাস্টমেন্ট IMF যদি রিকোয়ারমেন্ট সেটা হয় না, সেটাকে অ্যাডজাস্টমেন্ট করে আমরা হয়তো সেটা করতে পারবো। অবশ্যই আছে, আমরা মনে করি না যে আমাদের কোনো ইমিডিয়েট কোনো ক্রাইসিস ব্যালেন্স অফ পেমেন্ট থেকেও আসবে বা ব্যাংকিং খাত থেকেও আসবে। আমরা সেটা কন্ট্রোল করতে পারবো। আমাদের ডিপোজিট করতে আর একটু ভালো করতে পারলে এই ক্রাইসিসটা, যেটুকু সংকট আছে, লিকুইডিটি সংকট আছে কিছু কিছু ব্যাংকের, সেটাও দূর হয়ে যাবে, সেটা নিয়ে আমরা আমরা ব্যাংকগুলো, দুর্বল ব্যাংকগুলোকে আমরা একীভূত করার চেষ্টা করব, বিভিন্ন রেজলিউশন করার চেষ্টা করব, যেটা এই ব্যাপারে আইনটাও তৈরি হয়ে গেছে, আইনটা আমরা এফআইডিতে পাঠিয়েও দিয়েছি। এটা ভেটিং হয়ে গেলে এটাকে সরকার গেজেট হিসাবে অনুমোদন নম্বর হচ্ছে যে এই আইনের সাথে আমরা আবার ব্যাংকিং ইন্স্যুরেন্স, ডিপোজিট ইন্স্যুরেন্স দিয়েছি, সেটাতে কিছু পরিবর্তন তো আছে। আমাদের এখন যেটা ডিপোজিট ইন্স্যুরেন্স আমরা নিশ্চয়তা দিচ্ছি সরকারের পক্ষ থেকে। এবং আমরা যেটা চাচ্ছি যে ব্যাংকিং খাতটাকে শক্তিশালী করা, অর্থাৎ দুর্বল যদি কোনো ব্যাংক থাকে সেগুলোকে একীভূত করে বা অন্য কোনোভাবে নতুন বিনিয়োগকারীকে সেখানে এনে স্ট্র্যাটেজিক ইনভেস্টর নিয়ে এসে তার বুনিয়াদ বা ভিত্তিটাকে শক্তিশালী করে ব্যাংকটাকে আবার পুনর্গঠন। এই প্রক্রিয়া আমরা কাজ করছি। আমরা আইনগত ব্যবস্থা নেওয়া হলে আমাদের অ্যানুয়াল, সরি, অ্যাসেট কোয়ালিটি রিভিউর কার্যক্রম চলছে, আপনারা জানেন ছটা ব্যাংকে চলছে, আরও কয়েকটি ব্যাংকে আমরা খুব শীঘ্রই শুরু করতে যাব। সেগুলো হয়ে গেলে আমরা ইনশাল্লাহ ব্যাংক রেজলিউশন অ্যাক্ট অনুযায়ী আমরা ব্যাংকিং খাতকে একটু পুনর্গঠন করার একটা প্রচেষ্টা আমরা করব। এই পর্যায়ে আমি আর বেশি কিছু বলবো না, আপনাদেরকে প্রশ্ন উত্তর আমি চাচ্ছি।
স্যার, আসসালামু আলাইকুম। আমি স্যার আবুল কাশেম, আমি বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকায় কাজ করি এবং স্যার আমি বিআরএফ এর সাধারণ সম্পাদক স্যার।